আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর বাহিরে এত পরিমাণ গরম যে এটা আসলে আপনাদেরকে বলা সম্ভব না কি পরিমাণ গরম বাহিরে পড়ছে, আর এত পরিমাণ রোদ যা একটা পশু পাখির জন্য বাহিরে থাকা কষ্টকর। আর আজকে সকাল থেকে আমার হাঁসগুলো ছাড়া ছিল, এখন হচ্ছে দুপুর দুইটা বাজে। তো সকাল থেকে আমার হাঁসগুলো বাহিরে ছাড়া ছিল এবং এরা হচ্ছে পানিতে ছাড়া ছিল, গোসল করছে, কারণ অতিরিক্ত গরম থাকার কারণে এরা মানে একটু পানিতে থাকতে বেশি পছন্দ করে, যার কারণে দেখেন আমার হাঁসগুলো সবগুলো গোসল করছে। গোসল করার পর দেখেন হাঁসগুলোর অবস্থা একদম মানে একটা শরীরে কোনো ময়লা নাই, দেখেন কত সুন্দর দেখা যায়, দেখেন মাশাআল্লাহ। তো এই গরমে আহ হাঁসের কিছু সমস্যা হয়, যেগুলা আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। যে এই গরমের সময় যে সমস্যাটা হয়ে থাকে হচ্ছে হাঁসের নাক দিয়ে পানি পড়া। এটা হচ্ছে গরমের সিজনে হাঁসের সব থেকে কমন একটা রোগ, যেটা হচ্ছে হাঁসের নাক দিয়ে পানি পড়া এবং মুখ দিয়ে লালা পড়া। এটা আপনার ম্যাক্সিমাম হাঁসের দেখতে পারবেন যে হাঁসের প্রথম ডাক প্লেগের প্রথম যে ধাপটা, সেটা হচ্ছে হাঁসের নাক দিয়ে পানি পড়া, হাঁসের গলা ফুলে যাওয়া এবং আপনার হাঁস হচ্ছে জিম ধরে বসে থাকবে, খাবার খাবে না। এটা হচ্ছে ডাক প্লেগের প্রথম, যেটা আসলে অনেকেই বুঝেন না। বিশেষ করে হচ্ছে আপনার থুম ধরে থাকবে, খাবার খাবে না, গলা ফুলে যাবে এবং আস্তে আস্তে হচ্ছে আপনার খাবারটা খাবার খাওয়া একদম অফ করে দেবে। তারপর হচ্ছে গাড় বেঁকে যাবে, পা প্যারালাইসিস হয়ে যাবে, আপনার হাঁস মারা যাবে। এরকম আমার মনে হয় যে যারা হাঁস পালন করেন এই প্রবলেমগুলো ফেস তো অবশ্যই সবাই করছেন মোটামুটি, কারণ প্রপারলি যারা এই জিনিসগুলো জানেন না, বিশেষ করে হচ্ছে কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে আপনার এগুলোকে মেডিসিন দিতে হয়, তারা এই প্রবলেমগুলো ফেস করছেন হয়তোবা। ম্যাক্সিমাম খামারই এই সমস্যাটা ফেস করে থাকে। বিশেষ করে হচ্ছে আমিও আমার খামারে প্রথম অবস্থায় এই প্রবলেমগুলো ফেস করছি। প্রথম অবস্থায় আমি আমার খামারে যখন হাঁস নিয়ে আসছিলাম পনেরো পিস, তখন আমি সেম প্রবলেমটা ফেস করছি। হাঁসের নাক দিয়ে পানি পড়ছে, হাঁস জিম ধরে বসে থাকছে এবং একটা সময় হাঁসের গলা ফুলে গেছে, খাবার খাওয়া অফ করে দিছে, তারপর হাঁস মারা গেছে।
সম্মানিত মুসলমানে কেরাম,
তো হাঁসের নাক দিয়ে পানি পড়ার এইটার একটা মেডিসিন আছে, যে মেডিসিনটা আপনারা যদি প্রয়োগ করতে পারেন, যখন বুঝতে পারেন যে আপনার হাঁসের নাক দিয়ে পানি পড়তেছে এবং মুখ দিয়ে লালা পড়তেছে, এটা যখন বুঝতে পারবেন তখন আপনারা সাথে সাথে একটা মেডিসিন প্রয়োগ করবেন। যে মেডিসিনটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বিশেষ করে হচ্ছে নাক দিয়ে পানি পড়া এবং মুখ দিয়ে লালা পড়ার জন্য আপনারা এসিলিং ব্যাগটা দিবেন। এসিলিং এইটা মানে এইটার যে কার্যকরী ক্ষমতা, এটা কি বলবো আপনার, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। আর এটার দাম নেবে আপনার দুইশো টাকা নেবে, এক এক জায়গায় এরকম প্রাইস নিতে পারে। এইটা দিবেন। এইটা আপনারা হচ্ছে এক গ্রাম পাউডার, সরি দুই, আপনার যদি হাঁসের সংখ্যা যদি বেশি থাকে, আসলে এটাতে মূলত হচ্ছে এক গ্রাম পাউডার এক লিটার পানিতে আমরা সবসময় বলে থাকি। কিন্তু আপনার হাঁসের গ্রোথ অনুযায়ী, আপনার হাঁসের বয়স অনুযায়ী, আপনার হাঁসের সংখ্যা অনুযায়ী আপনি সেটা ব্যবহার করবেন। বিশেষ করে হচ্ছে আমার খামারে অনেকগুলো হাঁস আছে, বিশেষ আমার খামার হচ্ছে মোটামুটি সত্তর প্লাস হাঁস আছে। তো আমার খামারের জন্য আমি অ্যাকচুয়ালি হচ্ছে তিন থেকে চার লিটার পানি দিই এবং পাঁচ গ্রাম পাউডার আমি দিই, পাঁচ গ্রাম পাউডার দিই, দিয়ে আমি একসাথে মিক্স করে এই যে দেখেন রেখে দিচ্ছি। এইটাতে শুধু এসিলিং ব্যাগটা দেয় নাই, বিশেষ করে হচ্ছে আমি এইটা নাক দিয়ে পানি পড়লেই যে আমি এটা ব্যবহার করি এরকম না। যেদিন হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়বে, প্রচুর পরিমাণে, বিশেষ করে হচ্ছে আজকে শুক্রবার, আজকে হচ্ছে বিশ তারিখ, এত পরিমাণ গরম পড়ছে যেটা আসলে একটা মানুষের পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছে না। আর এরা তো পশু পাখি, এদের কি পরিমাণ কষ্ট হচ্ছে একটা বার চিন্তা করেন। তো এসিলিং ব্যাগটা দিবেন, বেশি পরিমাণ গরম পড়লে এসিলিং ব্যাগটা দিবেন। আর পাশাপাশি হচ্ছে এদের যেহেতু শরীরটা খুব দুর্বল হয়ে যায় গরমে, এই জন্য একটা স্যালাইন ব্যবহার করবেন। স্যালাইনটা হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইন, এটা হচ্ছে ইলেকট্রোমিন পাউডার। এটা হচ্ছে আপনার পশু পাখির যে ভেটেরিনারি দোকান আছে, পশু পাখির ডাক্তারের দোকান, তো সেইখানে আপনার এটা এই পাউডারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইলেকট্রোমিন পাউডার। এটা আপনার, এটাও সেম, আপনার ব্যবহারটা করবেন হচ্ছে আপনার হাঁসের সংখ্যা এবং হাঁসের হাঁসের সংখ্যা অনুযায়ী এবং হাঁসের হোয়াইট অনুযায়ী ব্যবহার করবেন। আর আরেকটা মেডিসিন ব্যবহার করবেন, সেটা হচ্ছে থায়াবিন। থায়াবিনটা আমি এখানে দেখাচ্ছি না, হয়তো বা অনেকে সেটা চিনেন। Thiamine B one B two, এটা হচ্ছে ভিটামিন বির যত সমস্যা থাকে সেটা আপনার এটার বুক ঘাটতিটা পূরণ করে।
Thiamine B one B two. আর থায়াবিন বি ওয়ান বি টুর কাজ হচ্ছে আপনার চীনা হাঁসের ঘাড় বেঁকে যাওয়া, পা প্যারালাইসিস হয়ে যাওয়া, এগুলো থেকে আপনারা হাঁসকে রক্ষা করবে। আর ইলেকট্রোমিন স্যালাইন যেটা, সেটা হচ্ছে আপনার হাঁসের যেই যদি দুর্বল হয়ে যায়, আপনার একটা মানে একটা স্যালাইন, মানে আমরা বা সাধারণ মানুষ আমরা যে যেরকম শরীর যদি অনেক ক্লান্ত থাকে, অনেক রোদ থাকে, তখন আমরা স্যালাইন খাই। তো পশু পাখির ক্ষেত্রেও ঠিক সেম, আপনারা এই ইলেকট্রোমিন স্যালাইনটা দিবেন। আরেকটা হচ্ছে এসিলিন যেটা দেখাইলাম, সেটা দিবেন হচ্ছে আপনার নাক দিয়ে পানি পড়লে, মুখ দিয়ে লালা পড়লে, আর বিশেষ করে হচ্ছে অতিরিক্ত পরিমাণে যেদিন গরম থাকে সেদিন আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমি এটা শুধু নাক দিয়ে পানি পড়লেই আমি ব্যবহার করি না, এটা যেদিন দেখি যে প্রচুর পরিমাণে গরম পড়ছে আমি ঠিক সেই দিনে আমি এই মেডিসিনটা ব্যবহার করে থাকি। তো আল্লাহর রহমতে দেখা গেছে যে আপনার হাঁস সুস্থ অবস্থায় আপনি যদি থায়াবিন, তারপর হচ্ছে আপনার এসিলিং এবং আরও কিছু মেডিসিন আছে আপনার জিঙ্ক, তারপর হচ্ছে ক্যালসিয়াম, এই জিনিসগুলো যদি আপনার হাঁসগুলো সুস্থ অবস্থায় যদি আপনি ব্যবহার করেন, বিশেষ করে হচ্ছে আপনার ক্যালসিয়াম, তারপর হচ্ছে vitamin B one B two মানে যেটা থায়াবিন, এগুলো যদি আপনারা সুস্থ অবস্থায় আপনাদের হাঁসগুলোকে ব্যবহার করেন, দেখবেন যে আপনার হাঁসগুলো প্রায় নাইনটি পার্সেন্ট আপনার হাঁসগুলো সুস্থ থাকবে, আপনার হাঁসগুলো অসুস্থ হবে না। আর চীনা হাঁসের ক্ষেত্রে আপনারা হয়তোবা এটা জানেন যে চীনা হাঁস যদি একবার অসুস্থ হয়ে যায়, আর অসুস্থ হওয়ার পর যদি আপনারা এটা ব্যবহার করেন, তখন আসলে রিকভারি করাটা একটু মানে সময় লাগে, হয়তো অনেক সময় দেখা গেছে যে আপনার হিতে বিপরীত হয়ে যায়। তো এই জন্য অবশ্যই আপনারা সুস্থ অবস্থায় আপনাদের হাঁসগুলোকে আপনারা সবসময় ভিটামিন, থায়াবিন, ক্যালসিয়াম, এই, এই জিনিসগুলো আপনারা অবশ্যই আপনাদের খামারে আপনাদের হাঁসগুলোকে প্রয়োগ করবেন। আর যেদিন বিশেষ করে প্রচুর পরিমাণ গরম থাকবে সেদিন স্যালাইন, তারপর হচ্ছে আপনার এসিলিং, এই জিনিসগুলো দিবেন। তো আশা করি যে আপনার হাঁসগুলো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলে আসলে ভিডিও করতে খুবই ভালো লাগে, আপনারা উৎসাহিত হয়ে আসলে ভিডিও করতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।